আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, তুমি পুষ্পের চেয়েও মনোহর, তুমি অসহায়ের সহায়, তুমি মানবতার আধার। তোমার ব্যবহারের গুণে কাফের মুশরিকগণে মান। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। কেমনে গাইব তোমার শান, তুমি তো আরশ মেহমান। কেমনে গাইব তোমার শান, তুমি তো আরশ মেহমান। তুমি নবী দিগের সুলতান, তোমার তরে জমিন আসমান। তোমার নামে দরুদ সালাম পড়ে বারবার দিগার আলাম। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। তুমি আজান করো আনে, তুমি মিজান হাসরে, তুমি জান্নাত মাকামে। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। ইমামুল আম্বিয়া তুমি, তুমি রহমত দু আলম, তোমার কদম মুবারকে জানাই হাজার দরুদ সালাম। আমাদের বিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী।